আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে কম্বোডিয়ার স্টিকার ভিসা নেবেন। আপনাকে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা, তারা কম্বোডিয়ার ভিসা নিতে হলে আপনাকে থাইল্যান্ড থেকে কম্বোডিয়ার স্টিকার ভিসার জন্য আবেদন করতে হবে। থাইল্যান্ড থেকে কম্বোডিয়া স্টিকার ভিসা নেওয়ার জন্য আপনার কয়েকটা ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। Number 1, original passport copy. যেহেতু আপনি স্টিকার ভিসা নেবেন সেহেতু আপনাকে অরিজিনাল পাসপোর্ট কপি সাথে নিয়ে যেতে হবে। 2 নম্বরে আপনার পাসপোর্টের একটা ফটোকপি সাথে রেখে দিতে হবে। থাইল্যান্ড ভিসা কপি, অর্থাৎ যে ভিসাটা দিয়ে আপনি থাইল্যান্ডে এন্ট্রি করেছেন সেই ভিসার একটা ফটোকপি দিতে হবে। এরপর আপনাকে একটা পাসপোর্ট সাইজের ছবি প্রিন্ট আউট করে রাখতে হবে সাথে। সবার শেষে যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে আপনাকে বাংলাদেশ থেকে হয় 3 মাস অথবা 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যেতে হবে, অন্যথায় আপনার ক্রেডিট যে কার্ড আছে, ভ্যালিড ক্রেডিট কার্ড, সেই ক্রেডিট কার্ডের ফটোকপির সাথে রাখতে হবে। সব ডকুমেন্টস রেডি হয়ে গেলে এবার আপনার এম্বাসিতে যেতে হবে। ব্যাংকক সিটি থেকে কম্বোডিয়া এম্বাসিতে যাওয়ার জন্য আপনার 300 থেকে 400 বাত নিতে পারে। যাওয়ার আগে অবশ্যই মাথায় রাখতে হবে আপনাকে 11টার আগে অবশ্যই সেখানে উপস্থিত থাকতে হবে। 11টা পর্যন্ত সেখানে পাসপোর্ট জমা নেওয়া হয়, আর ডেলিভারিটা আপনার 4টা থেকে। আপনি যদি 11টার আগে জমা দিতে পারেন তাহলে আপনি ওই দিনেই সেম ডে 4টার মধ্যে ডেলিভারি পাবেন। কোনো কারণে আপনি যদি 11টার পরে যান তাহলে সেই দিনে আপনি আর ডেলিভারি পাবেন না। ট্রাভেল রিলেটেড সব ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।